আমার কাছে খুব হতাশ হই এবং news দেখতেছি লাস্ট। আসলে আমি কাউকে ইন্ডিকেট করে কিছু বলছি না, যেহেতু আমি বয়স অনেক।
দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করল ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে লিটন কুমার দাসের মতো ফর্মহীন ক্রিকেটার রয়েছেন, শান্তর মতো ওডিআই ব্যাটসম্যান আছেন ক্যাপ্টেন, আরও অনেক ক্রিকেটারই এমন আছেন। তবে দল থেকে যে বাদ পড়ে গেল মোহাম্মদ Saifuddin, তার জায়গাটা দখল করে নিয়েছেন স্পিনার তানভীর ইসলাম। মোহাম্মদ Saifuddin একটি লাইভে এসে বলেন, যখন একটি news দেখলাম আমাকে দলে রাখা হয়নি, তখন আমার চোখের পানি আমি ধরে রাখতে পারিনি। বাংলাদেশ দলের জন্য আমি অনেক কিছু ত্যাগ করেছি, সামান্য একটি ম্যাচ খারাপ খেলাতে আমাকে দলে রাখেনি, আমি এটা কখনো কল্পনাও করিনি।
Saifuddin এর দিকে ব্যাটিং করার তিনি খুব একটা সুযোগ পাননি। ডেথ ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটিটা ছিল সেটা অনেক কম।
মোহাম্মদ Saifuddin লাইভে এসে আরও বলেন, বিসিবি আমার সাথে কেন এমনটা করলেন? আমি ছোট বলে আমি কিছু বলতেও পারছি না। আমি ছয় মাস আগেও ইনজুরিতে ছিলাম, দলে জায়গা পেতে অনেক ধাক্কাও পোয়াতে হয়েছে আমাকে। বিশ্বকাপের স্কোয়াডে দেখে সত্যি অনেক খারাপ লাগলো। তো প্রিয় দর্শক, Saifuddin কে আপনারা দলে দেখতে চেয়েছিলেন কিনা তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।